আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে হিসাব বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ সংক্রান্ত যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন, ওটার সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। যে এইখানে একটি উদ্দীপক উপস্থাপন করলাম, তো উদ্দীপকের এখানে কিছু তথ্য দেওয়া আছে। অ্যাকচুয়ালি উপর থেকে নিচ পর্যন্ত লম্বা করে তথ্য দিয়েগুলি দেওয়া ছিল। আমি এখানে অর্ধেক লিখেছি, এইটা এখানে অর্ধেক লিখছি। অ্যাকচুয়ালি এইটার নিচে কিন্তু এইটা থাকবে, কিন্তু আমি একটু বড় করে লেখাগুলি দেখানোর জন্য এখানে কিছু অংশ লিখেছি, ওদিকে কিছু অংশ লিখেছি। তো এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো চলতি মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি মূলধনের সূত্র হচ্ছে, এই যে আমি উপরে উদ্দীপকের অংশ নিয়ে এসে রাখলাম, ওটা দেখে দেখে আমরা সমাধান করব। নিচে উত্তর লিখতেছি, ক, উত্তর ক, চলতি মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়। আরেকটি কথা বলি, চলতি মূলধনের আরেক নাম কার্যকরী মূলধন, যার ইংরেজি হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল। যাই হোক, চলতি মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এইখানে চলতি সম্পদ কত টাকা আমরা এর মধ্যে খুঁজে খুঁজে বের করতে হবে। এখানে সম্পদ আছে যে প্রাপ্য হিসাব, নগদ তহবিল, মজুত পণ্য, অগ্রিম খরচ, এই চারটা হচ্ছে চলতি সম্পদ। আমি আবারও বলছি, এই যে আমি এখানে লিখে দিই, চলতি সম্পদ সমান প্রাপ্য হিসাব প্লাস নগদ তহবিল প্লাস মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ, এই চারটা হচ্ছে চলতি সম্পদ। তো চারটা টাকা লিখি। প্রাপ্য হিসাবে কত টাকা? নব্বই হাজার প্লাস নগদ তহবিলে ফিফটি পঞ্চাশ হাজার প্লাস মজুত পণ্য চল্লিশ হাজার প্লাস অগ্রিম খরচ ষাট হাজার, এসব যোগ করে আমরা পাবো নব্বই, এক লাখ চল্লিশ, এক লাখ আশি, এই দুই লাখ চল্লিশ হাজার টাকা। দুই লাখ চল্লিশ হাজার টাকা টোটাল যোগ করে পেলাম, যেটি চলতি সম্পদ। তাহলে চলতি সম্পদ পেলাম। এবার আবার চলতি দায় নির্ণয় করব, কারণ এই এবার আসি চলতি দায়। চলতি দায়ের মধ্যে এখানে এই যে ডান দিকে এদিকে কোনো চলতি দায় নাই, এখানে চলতি দায় আছে ব্যাংক জমা অতিরিক্ত বকেয়া খরচাবলী প্রদেয় হিসাব। তাহলে আমরা প্রদেয় হিসাব লিখি প্লাস ব্যাংক জমা অতিরিক্ত প্লাস বকেয়া খরচাবলী বা বকেয়া খরচ যাই বলি না কেন। এবার মান লিখি, প্রদেয় হিসাব পঞ্চাশ হাজার প্লাস ব্যাংক জমা অতিরিক্ত দশ হাজার প্লাস বকেয়া খরচাবলী তিরিশ হাজার, এই সবগুলো যোগ করে আমরা পেলাম নব্বই হাজার। এখন আমরা মান লিখব। চলতি সম্পদ পেয়েছিলাম দুই লক্ষ চল্লিশ হাজার মাইনাস চলতি দায় পেলাম নব্বই হাজার। দুই লক্ষ চল্লিশ হাজার থেকে নব্বই হাজার বিয়োগ করলে হবে সম্ভবত এই এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের এই চলতি মূলধন, এটা উত্তর। তো আমরা এইভাবে নিচে খসড়া করে করব।
ক নাম্বার শেষ। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে ফিরে আসলাম। খ নাম্বারে বলছে চলতি অনুপাত তড়িৎ অনুপাত নির্ণয় করো। তো এই যে চলতি অনুপাত করার সময় আমাদের ওই যে ক নাম্বারে চলতি সম্পদ পেলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আবার চলতি দায় পেয়েছি সম্ভবত নব্বই হাজার টাকা, ওই দুটো কিন্তু প্রয়োজন হবে। যাই হোক, সমাধানের চেষ্টা করি। ক্ষয়ের প্রথম অংশ চলতি অনুপাত সমান উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়। এখানে আমি একটি বিষয় বলে রাখি, এই উপরের অংশটা কিন্তু উদ্দীপক, উদ্দীপক, নিচেরটা হচ্ছে উত্তর। অর্থাৎ আমাদের তোমরা যখন খাতায় উত্তর লিখবে তখন কিন্তু উপরের অংশটা লিখবে না, কারণ এটা উদ্দীপক, নিচেরটা উত্তর কিন্তু বারবার বলছি আমি। তো এবার আমরা মান লিখব। চলতি সম্পদ ক থেকে পেয়েছি মনে আছে? এখানে দাগ দিই, চলতি সম্পদ সম্ভবত দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়েছিলাম। চলতি দায়ও কত ক নাম্বারে পেয়েছি আমরা, পেয়েছি সম্ভবত এই নব্বই হাজার টাকা। এবার আমরা কি করব, এইটা ক্যালকুলেটর দিয়ে এটাকে এটাকে ভাগ করে আমরা পাবো টু পয়েন্ট সিক্স সেভেন। এটা হচ্ছে is to এক দিব চলতি অনুপাত, যেহেতু অনুপাতের ক্ষেত্রে is to এক হয়, আর যেখানে আবর্তন কথাটা থাকলে সেখানে বার হয়, আর যেখানে একশো দিয়ে পার্সেন্টেজ হয় সেখানে একশো দিয়ে গুণ হয় সেটা পার্সেন্টেজ হয়। এইগুলো আমরা প্র্যাকটিস করলেই বুঝতে পারবো। হিসাব বিজ্ঞানের অঙ্ক যতই বুঝি না কেন, প্র্যাকটিস যদি না করি তাহলে কিন্তু মনে থাকবে না। Accounting is nothing without practice. Accounting practice করতে হবে, তা নাহলে মনে রাখা কঠিন। তো যাই হোক, এটা হচ্ছে চলতি অনুপাত। তো খ নাম্বারে আরও বলেছিল তড়িৎ অনুপাত। তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে উপরে তড়িৎ সম্পদ নিচে চলতি দায়। তো তড়িৎ সম্পদ নিচে চলতি দায়, তো তড়িৎ সম্পদটা আমাকে বের করতে হবে। তড়িৎ সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত আর অগ্রিম খরচ। অর্থাৎ এইটাকে যদি আমি মাইনাস করি তাহলে এই দুইটা ব্র্যাকেটটা থাকবে না, এভাবে করলেও হয়। আবার যদি মনে করি আমি সমাপনী মজুত আর অগ্রিম খরচ যোগ করে চলতি সম্পদ থেকে বিয়োগ করব, তাও হবে। অথবা অনেকে লেখে চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ, মানে দুইবার বিয়োগ করে, দুইবার না বিয়োগ করে এই এই দুটো একবার যোগ করে এর সাথে বিয়োগ করলেও হয়, সমস্যা নেই, একই কথা। এবার আমরা একটু সরল করব। চলতি সম্পদ কত টাকা লিখব। চলতি সম্পদ ক নাম্বারে পেয়েছিলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, সমাপনী মজুত পণ্য এই চল্লিশ হাজার টাকা, আবার অগ্রিম খরচা বলি কত ষাট হাজার টাকা। এবার এই দুটো যোগ করে এক লাখ, এখান থেকে এক লাখ বিয়োগ করলে এক লাখ চল্লিশ হাজার টাকা হবে। এইটা হচ্ছে আমাদের তড়িৎ সম্পদ। আর চলতি দায় তো আমরা ক নাম্বারে পেয়েছিলাম, কোনটা কোনটা, এই যে প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত বকেয়া খরচ বলি, আমি একটু দ্রুত লিখলাম, নব্বই হাজার টাকা পেয়েছিলাম ক থেকে প্রাপ্ত। চলতি দায়টা ক থেকে প্রাপ্ত, নব্বই হাজার টাকা পেয়েছি, ক নাম্বারে বের করেছিলাম। এবার মান লিখব, তড়িৎ সম্পদ এক লাখ চল্লিশ হাজার টাকা উপরে লিখব, আর চলতি দায় নব্বই হাজার টাকা নিচে লিখব। এবার এইটা ভাগ এইটা সমান হবে one point five six is to এক দিব। তো এই হচ্ছে আমাদের চলতি অনুপাত এবং তড়িৎ অনুপাত।
তো এবার গ নাম্বার লক্ষ্য করি। গ নাম্বারে বলছে কার্যকরী মূলধন অনুপাত এবং বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করতে বলেছে। তো কার্যকরী মূলধন অনুপাত এই যে নিচে আমি সমাধান করে দেখাচ্ছি, উপরে উদ্দীপক লিখে রাখলাম। তো কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে উপরে কার্যকরী মূলধন নিচে চলতি দায়। এখন এই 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 অঙ্কের আর একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে উপরে চলতি সম্পদ মাইনাস চলতি দায় বা নিচে চলতি দায়। কেন সেটা আমি যে নিচে ব্যাখ্যা দিচ্ছি। এই কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, এটা হচ্ছে এই কার্যকরী মূলধন অনুপাতের সূত্র। তাই আমি যদি এইটা উপরে লিখি তাহলে আর উপরে কার্যকরী মূলধন লেখার দরকার নেই, নিচে এরকম বেরও করার দরকার নেই। কিন্তু আমি যেহেতু চার মার্কসের প্রশ্ন, এটা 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 দুই আর একটা আছে দুই মার্কসের, সেজন্য একটু সুন্দর করে উপস্থাপন করছি। কার্যকরী মূলধন বা চলতি দায়, এটা হচ্ছে আসল সূত্র, মেন সূত্র। এই মেন সূত্র কার্যকরী মূলধন বের করার জন্য আবার এই সূত্রটা চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি সম্পদ ক নাম্বারে পেয়েছিলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, চলতি দায়ও ক নাম্বারে পেয়েছিলাম নব্বই হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার থেকে নব্বই হাজার বিয়োগ করলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে, এইটা লিখবো উপরে। আর চলতি দায়ও কিন্তু ক নাম্বারে পেয়েছিলাম নব্বই হাজার টাকা, ওইটা লিখবো নিচে। সমান দিয়ে এটাকে এটা দিয়ে ভাগ করে কত হবে, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে one point six seven is to এক। এইভাবে আমরা নিচে বের করে সুন্দর করে দেখাবো, তাহলে অঙ্কটা একটু বড় হবে, দেখতে ভালো লাগবে। তো এটা হচ্ছে ক নাম্বারের উত্তর, এই সরি গ নাম্বারের আংশিক। আরেকটা বিষয় বলি, কার্যকরী মূলধন অনুপাতের আরেক নাম কিন্তু চলতি মূলধন অনুপাত। চলতি মূলধন অনুপাত আর কার্যকরী মূলধন অনুপাত এক কথা। অনেক সময় এই বোর্ডে এসেছে যে কার্যকরী মূলধন অনুপাত, এই অঙ্কটাকে একটু ঘুরিয়ে দিতে পারে চলতি মূলধন অনুপাত, সেজন্য বলে রাখলাম কার্যকরী মূলধন অনুপাত আর চলতি মূলধন অনুপাত সেম। এবার বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাতের সূত্র হচ্ছে এই উপরে নিট মুনাফা, কর পূর্ব নিট মুনাফা, নিচে বিনিয়োজিত মূলধন। উপরে কর পূর্ব নিট মুনাফা এই যে দেয়া আছে, আর নিচে বিনিয়োজিত মূলধন। এই অঙ্কে কিন্তু বিনিয়োজিত মূলধন দেয়া নেই, তাহলে কিভাবে নির্ণয় করব? বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। আবার বলছি, সম্পত্তির ভিত্তিতে বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। এই অঙ্কে অলিক সম্পদ নেই, মোট সম্পদ বের করতে হলে আমাদের এই স্থায়ী সম্পদ প্লাস চলতি সম্পদ, আচ্ছা সম্পদগুলো যোগ করেও পারবো। এই যে আমি এখানে বের করে নিব। উপরে আমরা এখানে সমাধান করার জন্য বিনিয়োজিত মূলধন অনুপাত সমান মোট সম্পদ মাইনাস চলতি দায়। তো মোট সম্পদ কত টাকা হবে? এই যে হাতে ন ব্যাংক, এই যে আসবাবপত্র, কলকবজা, তারপরে সব যোগ করে, এই সব যোগ করে আমরা পাবো নয় লাখ চল্লিশ হাজার। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে নয় লাখ চল্লিশ হাজার কীভাবে লিখলাম, সেজন্য মোট সম্পদ বলে আমরা ওইগুলি যোগ করেও দেখাতে পারি। আসবাবপত্র, প্রাপ্য, কলকবজা, এই দুটো স্থায়ী সম্পদ, আর প্রাপ্য হিসাব, মজুত পণ্য, নগদ তহবিল, এগুলি সব যোগ করে, ঠিক আছে, সব যোগ করে আমরা পেলাম এই অগ্রিম খরচ এগুলো যোগ করে পেয়েছি নয় লাখ চল্লিশ হাজার টাকা। এখান থেকে চলতি দায় বিয়োগ করবো নব্বই হাজার টাকা, সমান হবে এই আট লাখ পঞ্চাশ হাজার টাকা। এবার মান লিখব, শুধু কর পূর্ব নিট মুনাফা দেওয়া আছে এক লাখ বিশ হাজার, আর এটা পেলাম আট লাখ পঞ্চাশ হাজার। এটাকে এটা দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমরা কত পাবো? সম্ভবত এই চোদ্দো পয়েন্ট এক দুই পার্সেন্ট পাবো। এটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত। নিচেরটা উত্তর, উপরেরটা কিন্তু উদ্দীপক, বারবার বলছি আমি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। ও তোমরা তুলে নাও, অনেকে হয়তো খাতায় তুলতেছে, তুলে নাও। পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।